যে অনেক মহিলা এসে বলবে ভাবি আপা কি বলবো আর আপনার ভাই এত কেয়ারিং কি যে যত্ন করে আমারে আমার দিক খুব খেয়াল রাখে একটু সমস্যা হতে দেয় না বাইরে গেলে একটু পর পর ফোন দিয়ে মেসেজ দিয়ে খবর নেয় বুঝবেন যে সাক্ষাৎ শয়তান হাজির হয়ে গেছে এই লোক হয়তো সৎ উদ্দেশ্যে বলছে কিন্তু শয়তান তাকে দিয়ে বলাচ্ছে আপনাকে অশান্তিতে ফেলার জন্য মনে রাখবেন যারা নিজেদের তারিফ করে তারা হয়তো পজিটিভ মানুষ দেখে তারিফ করে তাদের সংসারে এমন এমন অশান্তি হয় যেগুলো হয়তো আপনাদের হয় না শুধুমাত্র শয়তান ওইগুলো আপনার সামনে হাজির করছে খবরদার ওইগুলো দেখে খুব সহজে একে অন্যের প্রতি জাজমেন্ট করতে যাবেন না তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য অন্যের সুখের মিথ্যা গল্প শুনতে যাবেন না যদি সত্য গল্প হয় তবু মনে রাখবেন যে হয়তো সে একটা দিক তুলে ধরছে তাদের আরো আরো চ্যাপ্টার আছে সেটা তারা তুলে ধরছে না তাদের চেয়ে আমরা আলহামদুলিল্লাহ কম সুখে নাই নিজেদের পজিটিভ গুলো দেখার চেষ্টা করবেন আট নম্বর ক্ষমা করতে শিখা দেখুন ক্ষমা করতে না পারলে দাম্পত্য জীবনে কেন কোন জীবনে আপনি কখনো সুখী হতে পারবেন না অনেক অনেক বড় করে দেখবেন না কিছুকে করবেন মনে রাখবেন আল্লাহ তালা একাধিক জায়গা বলেছেন যারা ক্ষমা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন আপনি যদি বলেন যে কতবার ক্ষমা করব। যতবার আপনি আল্লাহর কাছে ক্ষমা আশা করেন আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্বামীকে আপনার জীবন সঙ্গীকে যে কোনো মানুষকে ততবার ক্ষমা করবেন আপনি জীবনে একই পাপ কতবার করেন আল্লাহ মাফ করবেন আশা করেন না তাহলে আপনার আল্লাহর বন্ধাকে কেন আপনি ক্ষমা করবেন না বিধায় ক্ষমা করা এটা শিখতে হবে কখনো কোনো ভুল হয়েছে বুঝতে পারলে পণ্ডিত না করে সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাই পেয়ে যাবে পাক কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তী এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে ভুল স্বীকার করবেন মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যু দণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতর আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামায় আনবো আগুন রে সাদের সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাদের সাথে পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমিই ঠিক বলছো আমারটা ভুল বাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে সাথে তো ভুল স্বীকার করতে পারা এটা শুধু স্বামীরা না স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারা ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন বিনা আমরা ক্ষমা করতে শিখবো ইনশাল্লাহ নয় নম্বর হলো শয়তান যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আব্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁচা করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতর রাখবেন না আবার খারাপভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করুন যে আমার কাছে এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে ওয়াশোয়াসা কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়া দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এই জন্য কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন